ভরতপুরে খুনের ঘটনায় ধৃতকে গ্রেপ্তার করল পুলিশ। পাওনা টাকা চাইতে গেলে খুন হতে হয় দীনবন্ধু পালকে। সেই ঘটনার পরে অভিযুক্ত করুণা বাগদি নামের এক ব্যক্তিকে গ্রামবাসীরা মারধর করে পুলিশের হাতে তুলে দেয়। সোমবার ধৃতকে আদালতে তোলা হলে 4 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন বিচারক। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। মুর্শিদাবাদের ভরতপুর থানার অন্তর্গত গুন্দুরিয়া গ্রামের বাসিন্দা দীনবন্ধু পালকে খুন করে বস্তাবন্দি করা হয় মধুপুর গ্রামে। পাওনা টাকা চাইতে গেলে খুন করা হয় বলে অভিযোগ। সেই খুনের ঘটনার পর গুন্দুরিয়া গ্রামের বাসিন্দারা অভিযুক্ত করুণা বাগদি নামে এক ব্যক্তিকে মারধর করে পুলিশের হাতে তুলে দেয়। করুণা বাগদিকে পুলিশ উদ্ধার করে কাঁদি মহকুমা হাসপাতালে ভর্তি করে। ধৃত করুণা বাগদির ওপরে খুনের মামলা রুজু করে সোমবার 7 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে কাঁদি মহকুমা আদালতে তোলা হয়। আদালতের বিচারক রিজিত কুমার গায়েন ধৃতের 4 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন।
ভরতপুর পিএসের আন্ডারে দীনবন্ধু পাল নামে একজন হত্যা হয়েছে, খুব ব্রুটালি মার্ডার বটে। এখন তার ভিত্তিতে আপাতত একজন আসামি করুণা বাগদি, যাকে ফরওয়ার্ড করে পাঠিয়েছে, এবং আরও অন্যান্য আসামি আছে, একজনই এসছে আপাতত, যার আমরা অফেন্ডিং ওয়েপন রিকভারির জন্য 7 দিনের পিসির প্রেয়ার করেছিলাম। এখন লার্নেড এসিজেম 4 দিনের প্রেয়ার অ্যালাউ করেছেন। ইনভেস্টিগেশন চলছে, দেখা যাক।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, OAE, BERA, ASSR, ENG, VNG, ECG, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।